হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা তো সবাই জানো যে আমি দার্জিলিং গেছিলাম বেড়াতে। তো সেখানে আমার কোনো লং ব্লগ করা হয়নি, তো আমি অনেকগুলো শর্টস ভিডিও করেছি। তাই ভাবলাম চলো সেই শর্টস ভিডিওগুলোকে এক জায়গায় করে একটা বড় ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করা যায়। তো দার্জিলিং গিয়ে প্রথম দিনই আমরা গেছিলাম হচ্ছে দার্জিলিং ম্যাল মার্কেটে। আর ম্যাল মার্কেটে যেতেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই জন্য আমরা ছাতা নিয়ে ঘুরছিলাম। আর খুব জোরে জোরে হচ্ছিলো না বৃষ্টিটা, একটু হালকা হালকাই পড়ছিল। আর আমরা ম্যাল মার্কেটে গেছিলাম হচ্ছে বিকেলবেলায়, তো তখন সেরকম দোকান টোকান বসেনি, বাট আমরা যখন ঘুরে আবার অন্য জায়গায় যাচ্ছিলাম তখন কিন্তু সব দোকানগুলো খুলছিল, দোকান, খাবারের দোকান, আরও যাবতীয় যেসব দোকানগুলো সেগুলো সব বসছিল তখনই। তারপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে দার্জিলিং রেল স্টেশন দেখতে। ওখানে গিয়েও অনেক অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি, বাট সবই শর্টস, একটাও লং ভিডিওর জন্য আমি কিছুই করিনি। আর হ্যাঁ, ম্যাল মার্কেটে গিয়ে ওখানেও অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি। আর হ্যাঁ, দার্জিলিংয়ের রেল স্টেশনটাও কিন্তু ভীষণ সুন্দর, মানে কি বলবো, দার্জিলিংয়ের সব কিছুই সুন্দর। কিন্তু আমি ওখানে গিয়ে দুটো প্রবলেম লক্ষ্য করছি, সেটা তোমাদেরকে শেষে বলছি। তো তারপর আমরা আবার ম্যাল মার্কেটে এসেছিলাম কিছু কেনাকাটা করার জন্য আর কিছু খাওয়ার জন্য। তো মোমো খেয়ে নিয়েছিলাম ম্যাল মার্কেটে এসে। আর আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটা ম্যাল মার্কেটের খুব কাছে। আর মোমোটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর ছিল খেতে, বাট একটা জিনিস মানে আমরা ওই মোমোর সাথে যে সসটা নিয়েছিলাম সেটা প্রচণ্ড ঝাল, তো ওটার জন্য ভীষণ প্রবলেম হচ্ছিলো। তাই জন্য আবার আইসক্রিম কিনে খেয়েছিলাম মুখের ঝালটা কমানোর জন্য। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে চলে গিয়েছিলাম দার্জিলিং টি গার্ডেন। ওখানে গিয়েও অনেক অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি। আর আমি এই যে এই সাজটাও সেজেছিলাম, মানে এই সাজটাকে কি বলে কি জানি, মানে দার্জিলিং গেলে সবাই দেখি এরকম সাজ সাজে, তো আমারও ভীষণ ইচ্ছা ছিল, আগে থেকেই ভেবে রেখেছিলাম যে দার্জিলিং গেলে এইরকম সাজবো, কিন্তু কোনো ভিডিওই করা হয়নি আমার এই সাজের। এই একটা মাত্র ভিডিও ছাড়া আর কোনো ভিডিও করিনি। আর রিলস বানিয়েছি দু একটা, কিন্তু এমনি ভিডিও করা হয়নি। তারপর টি গার্ডেন থেকে বেরিয়ে আসার সময় পাহাড়ের গায়ে এই ছোট ছোট ফুলগুলো দেখতে পেলাম, ভীষণ সুন্দর লাগছিল এই ফুলগুলো। তারপর আমরা যাচ্ছিলাম দার্জিলিং জুওলজিক্যাল পার্কে। আর ওখানে মানে অনেকটা উঁচু পাহাড়ে উঠতে হচ্ছিলো সিঁড়ির উপর দিয়ে, তারপর আবার নিচের দিকে নেমে তারপরে এই জুওলজিক্যাল পার্কের সামনে আসলাম। আর এখানে টিকিট কাটতে হয়েছিল 100 টাকা করে। জুয়ের ভিতরে ঢুকতেই প্রথমেই দেখতে পেলাম এই ভাল্লুকটা। ছোটবেলা থেকে শুনেছি যে ভাল্লুকে নাকি মানুষ খায়, তো ভাল্লুকটাকে দেখে ভীষণ ভয় লাগছিল। আর পাহাড়ের গায়ে যে ছোট ছোট ফুলগুলো, কত রকমের ফুল, ছোট বড়ও আছে, কত মানে পাহাড়ের গায়ে ফুলগুলো দেখে সব থেকে বেশি সুন্দর লাগছিল। তারপর ফুলের মধ্যে বসে একটা ফটো আর একটা ভিডিও করে নিয়েছিলাম। এগুলো চেয়ার ছিল, বসারই চেয়ার। একটা জিনিস খুব ভালো লাগলো, বাঘ দেখে। জীবনে প্রথমবার আসল সত্যিকারের বাঘ দেখলাম। অনেক মানুষে বলে শুনি যে সুন্দরবন গেলাম বাঘ দেখতে পেলাম না, কিন্তু আমার এটা খুব ভালো লেগেছে যে দার্জিলিংয়ে বাঘ দেখতে পেলাম। তারপর তো রেড পান্ডা দেখার জন্য কত উঁচু পাহাড়ে উঠতে হলো। যদিও পাহাড়ি রাস্তাগুলো খুবই সুন্দর, একদম মানে ঢালাইয়ের রাস্তা, আমাদের এইসব দিকে যেরকম রাস্তাগুলো হয় ঢালাই করা সেই রকমই রাস্তা, কিন্তু রাস্তাগুলো উঁচু নিচু। আর একটা জিনিস খুব খারাপ লাগছিল টয় ট্রেনটা দেখে, কারণ টয় ট্রেনে আমরা চড়তে পারিনি। আমরা সব জায়গায় গাড়িতে করে যাচ্ছিলাম, মানে পাহাড়ে ওঠার যে সুমো গাড়িগুলো হয় না, ওইগুলোতে। টয় ট্রেনে উঠতে পারিনি তো কি হয়েছে, টয় ট্রেনটা যাচ্ছিল তখন ভিডিও তো করতে পেরেছি। আর নেক্সট বার গেলে অবশ্যই টয় ট্রেনে চড়ব। তারপর আমরা চলে গিয়েছিলাম দার্জিলিং রক গার্ডেনে, যেখানে আমরা গিয়ে ঝর্ণা দেখতে পেয়েছি। জীবনে প্রথমবার ঝর্ণা দেখলাম, খুব ভালো লাগছিল। আর এখানে গিয়েও অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি, বাট লং ভিডিও করা হয়নি। মানে তোমরাই বলো আমি একা হাতে কত ধার সামলাবো, ইউটিউবের জন্য ভিডিও, ফেসবুকের জন্য ভিডিও, ইনস্টাগ্রাম রিলস, ফটো, আরও কত কিছু। যাই হোক, তারপরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম টাইগার হিল সূর্য ওঠা দেখতে, বাট আমাদের কপালটা এতটাই খারাপ যে ভোরবেলা থেকেই বৃষ্টি শুরু। তাও গেছিলাম টাইগার হিলটা দেখে আসার জন্য। তো টাইগার হিলটা দেখে ফেরার সময়তে বাতাসিয়া লুপ হয়ে তারপরে হোটেলে ফিরেছিলাম। সবাই দেখি বাতাসিয়া লুপে গিয়ে কত কত ভিডিও করে, বাট আমার কপালটা সেই রকমই একদমই নয়। বাতাসিয়া লুপে বৃষ্টিতে ভিজে ভিজে ওই ছাতা মাথায় দিয়ে কয়েকটা ফটো তুলে বাস হয়ে গেছে। আর এই যে একটা ভিডিও করেছিলাম, বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টির জল হাতে নিয়ে ওই আর কি ঢং। তারপর হোটেলে এসে রেডি সেডি হয়ে আবার বেরিয়ে পড়েছিলাম দার্জিলিং সীমানা মার্কেটে যাওয়ার জন্য। এই জায়গাটা হলো দার্জিলিং সীমানা, আর এটা হলো দার্জিলিং সীমানা মার্কেট। পর ওখান থেকে বেরিয়ে আমরা দার্জিলিং কোথায় যেন দার্জিলিং মিরিক লেক যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। আর এই ভিডিওগুলো ড্রাইভার করে দিচ্ছিল, মানে সেদিনের ড্রাইভারটা খুব ভালো ছিল, তো ড্রাইভারই এইসব ভিডিওগুলো করে দিয়েছে, খুব সুন্দর এসছে ভিডিওগুলো। দার্জিলিংয়ে 3 দিন ছিলাম, 3 দিনে 3টে ড্রাইভার চেঞ্জ হয়েছিল। প্রথম দিন একটা ড্রাইভার ছিল, মিডিলের দিন একটা ড্রাইভার, শেষের দিন একটা ড্রাইভার। তো শেষের দিনের ড্রাইভারটা খুব ভালো ছিল, মানে ভিডিও টিডিও করে দিচ্ছিল, বেশ কথাবার্তাও খুব ভালো। আর একটা জিনিস খুব ভালো লাগছিল, মানে ওই দিককার যেসব মানে দার্জিলিং যেসব মানুষগুলো আছে না, ওরা বাংলা বোঝে, মানে মানে কথা বলতে গিয়ে সেরকম প্রবলেম হচ্ছিল না, বাংলাতে কথা বলা যাচ্ছিল। আর দার্জিলিং থেকে চলে আসার সময় আমার খুব মন খারাপ করছিল, কারণ এত সুন্দর পাহাড় ছেড়ে কার বাড়ি যেতে ইচ্ছা করে। কিন্তু হ্যাঁ, বাড়ি যাওয়ার জন্যও মানে ভীষণ ইচ্ছা করছিল, মা বাবা সবাইকে ছেড়ে গেছি যেহেতু, তো বাড়ির জন্যও ভীষণ মন খারাপ করছিল, আর পাহাড়ে থাকার জন্যও ইচ্ছে করছিল। আর পাহাড়ে যে দুটো সমস্যার কথা বলবো বলছিলাম, সেটা হলো এক হচ্ছে জলের সমস্যা, আর একটা হচ্ছে নেটওয়ার্কের সমস্যা। যাই হোক, সেই দিনের রাত্রিবেলা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছিলাম, আর তারপরের দিন সকালবেলা বাড়ি পৌঁছেছি। যাই হোক, ভিডিওতে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, তো শেয়ার করে দিলাম। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।